হাই ছোট্ট বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শিখি sarabarna porichoy। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রস্যরি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অশ্বগন্ধা, অশ্বগন্ধার বীজ লাল রঙের। সরায়া, সরায়াতে আম, আমের রসে মুখ ভরে যায়। রস্যই, রস্যইতে ইট, ইট মারলে পাটকেল খেতে হয়। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, সবাই খুশি ঈদের দিনে। রস্যৌ, রস্যৌতে উট, আফ্রিকার সাহারা মরুভূমিতে উট চলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, কুরআন পড়ে উষার আলোয়। রস্যরি, রস্যরিতে ঋত্বিক, ঋত্বিক খুব হাসি খুশি। এ, এতে এলাচ, এলাচের গুঁড়ো দাও রান্নার পরে। ওই, ওইতে ওই দেখো ভাই ধেনু দেখা যায়। ও, ওতে রেডিও, রেডিওতে মহালয়া শোনো। ঔ, ঔতে ঔষধ, সময় না হলে ঔষধ খাবে না।